সাতশো পঞ্চাশ টাকা three piece ভাই, ইতিহাসে প্রথম আজকে ভাই ভাই দুইশো পঞ্চাশ টাকা দা, মাত্র দুইশো পঞ্চাশ ভাই, এর মেলা লাগছে।
মাত্র দুশো পঞ্চাশ। আবার গর্জিয়াস কাজে থ্রি পিস, আনকমন একটা ডিজাইন কিন্তু।
একটা ডিজাইন, এগুলো জমজম কালামকারী, লং থাকবে সাতচল্লিশ প্লাস, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার পাবেন।
ওয়াও, লং কত রূপ জামার কোথা?
আর একটা ডিজাইন আটচল্লিশ প্লাস, আটচল্লিশ টাকা, তিনশো টাকা।
আরেকটা ডিজাইন সে আটচল্লিশ প্লাস তিনশো টাকা। ও কয়দিনের অফার থাকবে এটা?
গর্জিয়াস three piece ভাই, এটা দুই দিনে অফার থাকতেছে ভাই, হোম ডেলিভারি ফ্রি, বিশটা মাল নিলে হোম ডেলিভারি ফ্রি, বিশ পিস নিলে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই।
হোম ডেলিভারি কি ফ্রি থাকবে? দশটা বিশ পিস নিলে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি। তোমার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দাও।
দোকান নাম হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর, মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান, জেবি ডায়মন্ড। দোকান হচ্ছে তিনটা, তিনটা দোকান, উপরে দুইটা নিচে একটা।
দোকান তিনটা। আচ্ছা, কেউ কেউ যদি না চিনে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি three piece আইটেম নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছে ভাই?
সেই ক্ষেত্রে মাত্র দুই হাজার টাকার মধ্যে দিতেছি আমরা।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
সরাসরি আসলে মন মতো নিতে পারবেন, এক পিস এক পিস নিতে পারবেন।
আচ্ছা, আজকে কোনো অফার থাকবে? যেহেতু নতুন বছর চলে আসছে,
আজকে ভাই শীতের মধ্যে ভাই একদম ধামাকা অফার থাকবে,
যেহেতু শীত চলতেছে, শীতের জন্য ধামাকা কালেকশন থাকছে।
শীতের মধ্যে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই।
তারপরে প্রথমে দেখাচ্ছি আপনার সামনে ঈদের সময়, তাই একটা দেখাচ্ছি গর্জিয়াস কাজ করার মধ্যে, এই যে একদম ফুল গর্জিয়াস কাজ করার মধ্যে ইন্ডিয়ান জর্জেট।
গর্জিয়াস কাজ করার ভিতরে খুবই সুন্দর কিন্তু ইন্ডিয়ান জর্জের ভিতরে গর্জিয়াস কাজ করা। প্রাইসটা কত থাকবে এগুলি?
প্রাইস দেবো আজকে একদম ধামাকা অফার। এই যে সালোয়ারটা, আগে মালগুলা দেখাই।
প্রাইসটা পরে জানবো। এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, একবারে পিটানো কাজ করা থাকবে।
ওড়নাটা, ওড়না থাকবে একদম ফ্রি সাইজ, পিটানো কাজ করা, পাঁচ হাত ওড়না হবে। এই তারপর আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
এই যে সালোয়ার, এটা মানে কিন্তু আপনার ইনারের কাপড় সহ থাকতেছে।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পিটানো কাজ করা থাকবে, অসাধারণ কিন্তু ভিউয়ার্স।
এই যে ওড়না,
এরকম কতগুলি কালেকশন আছে?
এরকম ভাই আমাদের ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন রয়েছে না? আচ্ছা, এরকম পেরি পেরি প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এগুলো পেডি পেডি আছে আমাদের, পেডি পেডি আছে। এই যে সালোয়ার ইনার
এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না।
ওকে, চমৎকার।
তারপরে যে আরেকটা ডিজাইন, এগুলো আমার কিন্তু অনেক কালেকশন থাকতেছে, ডিজাইনও থাকতেছে, ঠিক আছে।
ওয়াও, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখানো, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
ভিডিওতে খালি শুধু স্যাম্পল দেখাচ্ছি, আজ সালোয়ার সব দেখালে মনে করেন মুভি হয়ে যাবে, সেজন্য আর কি কমায় কমায় দেখাইলাম।
আচ্ছা, এগুলি প্রাইসটা কত হবে?
এটা হচ্ছে আপনার প্রিন্টের ওড়না, এর প্রাইস দিন ভাই মাত্র দিতে যাবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
দামটা এক হাজার টাকা। আরো অফার থাকতে হবে আজকে, যেহেতু আজকে শীতের অফার বলা হয়েছে, শীতের অফার দিতে হবে আজকে।
আজকে অফারে দিতাম, আচ্ছা যান নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ না, আমি একটা কিছু বলবো আজকে আটশো পঞ্চাশ, পেরি পেরি নিলে, পেরি পেরি নিলে আটশো পঞ্চাশ,
আচ্ছা বলেন দেখি ভাই। না ভাই এত সম্ভব না ভাই। আচ্ছা যান, পেডি বেড নিলে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
তারপর আরেকটা সুতির মধ্যে আরেকটা ডিজাইন, সুতির মধ্যে পিওর সুতি,
একেবারে সুতির ভিতরে। ওরে ভাই, সুতির ভিতরে পিওর সুতি। লং কত রূপ জামার?
লং থাকবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ।
সালোয়ার কাপড়।
সাদা কাপড় সুতি সালোয়ার, মার্শালাইজ করে লিপিয়ার মিশিং এর, আড়াই গজ সালোয়ার, ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
আর উন্নাটা কত রূপ থাকবে এটা? পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে,
জর্জের ভিতরে। এই জর্জের three piece কত করে দাম?
এর প্রাইস ভাই কমাই দিম আজকে। ইনারের কাপড় থাকতেছে, ওড়নাটা কিন্তু ভাই চিকন লাগতেছে, তার কারণ হচ্ছে কি আপনার ওড়নার জর্জেটের মধ্যে, জর্জেটের ভিতরে টান দিলে ভাই এই যে দেখেন রপাটের মতো, রপাটের মতো টান দিবে না বড় হবে, এই যে টান দিলে বড় হয়, টান দিলে বড় হয়।
জর্জের ভিতরে। আচ্ছা, টান দিলে কি বলে ভাই? ওকে, টান দিলে বড় হবে।
আচ্ছা,
তারপরে যে আরেকটা ডিজাইন,
এগুলি সব সেম প্রাইস থাকবে।
সব থাকবে সেম প্রাইস।
আজকে কিন্তু গর্জিয়াস কাজের কালেকশন থাকছে।
আরে দেখেন এটা পুরোটা ওড়না মাঝে কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা পুরো ওড়নায়।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু ওড়নাটা। দাম কত এটা?
এটা প্রাইস দিন ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, অফার থাকবে না?
যান অফার তো থাকবেই, সে যান দিলাম আটশো টাকা করে।
কি অফার থাকবে? আটশো, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ না ভাই এত কমান যায়?
আরে হাসিতেই বুঝছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে যান কমাই দিলাম।
ওকে, এটা হচ্ছে সুতির ভিতরে জমজম, এরকম সুইস কটন লেখা থাকবে,
তারপরে যে আরেকটা দেখেন সুতির মধ্যে জমজম জমজম সুইস কটন, কাপড়ের মধ্যে জমজম সুইস কটন লেখা থাকবে। এটা আসলে কিন্তু হচ্ছে আপনার জমজম কালামকারী, জমজম কালামকারীর মধ্যে এই যে।
জমজম কালামকারী।
তারপরে হচ্ছে ওড়না, ওড়না পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, নামাজ ওড়না হবে অ্যাভেলেবেল দেওয়া, যত পিস চাইবেন যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে।
ওকে, ওড়নাটা কত রূপ থাকবে এটার? পাক্কা পাঁচ হাত, নামাজ ওড়না থাকবে। অ্যাভেলেবেল দেওয়া যাবে না, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আরেকটা ডিজাইন, লং থাকবে সাতচল্লিশ প্লাস।
লং কত রূপ জামার এটা? ওকে, সাতচল্লিশ প্লাস।
হুম এদের সালোয়ারটা, সালোয়ার থাকবে সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সালোয়ার কাপড় কত রূপ থাকবে? পাক্কা আড়াই গজে।
এদের ওড়নাটা একদম ভাই জীবন্ত ফুলের কাছে জীবন আছে আমার কাছে লাগতেছে এগুলো ডিজাইন।
এটা হচ্ছে ওড়নাটা। এগুলি প্রাইস কি থাকবে আজকে?
এর প্রাইস দিন ভাই আজকে একদম কমায়া,
আচ্ছা, অফার থাকবে কিন্তু আজকে।
অফার থাকবে, ঠিক আছে যান।
কি অফার থাকবে এটার ভিতরে আজকে?
এটা ভাই সবসময় ব্যস্ত দশ বিয়াল্লিশশো টাকা, আজকে দশ একচল্লিশশো টাকা।
দশ পিস চার হাজার।
ভাই আপনার সবসময় যদি আপনি যদি কমায় দেন তাহলে হবে
আজকে দশ পিস চার হাজার, দুই দিনের জন্য হলেও দিতে হবে এই মালটা।
চার হাজার টাকা দুই দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, আমি বলি আপনার সর্বনিম্ন দশ পিস নেবেন, দশ পিস রাখবেন ভাই চার হাজার টাকা, সেই ক্ষেত্রে দুই দিন অফার থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে দুই দিনের অফার থাকবে।
এই যে ওড়নাটা নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না, দশ পিস চার হাজার টাকা।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না, দশটা three piece মাত্র চার হাজার টাকা।
এই আরেকটা ডিজাইন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই সালোয়ারটা হচ্ছে ওড়না। আর সামনাসামনি আসলে কিন্তু ভাই আরো কম পাইবেন, রেট আরো কমাই দেবেন যখন আপনি দোকানে আসবেন, দোকানে আসলে রেট আরো কম পাইবেন, আরো কম থাকবে।
আরো কম পাওয়া যায়, আরো কম থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন ভিউয়ার্স।
এই সালোয়ারটা হচ্ছে আপনার ওড়না,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজ ওড়না প্রত্যেকটা।
ওকে, অসাধারণ।
তারপরে দেখেন ভাই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স, সেই কালেকশন।
এই সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, তারপর ওড়না, ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না।
ওকে, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। লং কত রূপ জামার?
লং থাকবে সাতচল্লিশ প্লাস, প্রত্যেকটা সাতচল্লিশ প্লাস, প্রত্যেকটা আমার চারটে করে কালার পাইবেন, চারটে করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে? চারটা করে কালার।
সালোয়ারটা দশ পিস দেন ভাই চার হাজার টাকা দুই দিনের জন্য।
এগুলি দশটা three piece মাত্র চার হাজার টাকা, সেই ক্ষেত্রে দুই দিনের অফার। আচ্ছা, দশটা three piece মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, পিওর সুতি কালামকারী গঙ্গার ভিতরে।
এই যে
সেই ক্ষেত্রে দুই দিনের অফারে নিতে পারে, মিনিমাম দশ পিস নিতে হবে।
জান আরেকটা অফার হচ্ছে কি আপনার, যদি আপনি এক পেডি নেন, বিশ পিসে পেডি থাকে, যদি পেডি নেন delivery charge free, delivery charge free থাকবে।
Delivery charge free থাকবে।
এই যে সালোয়ার, হ্যাঁ পেডি নিলে গা মিলে নিলে ফ্রি দিয়ে দেবো, কিন্তু বিশ পিস নিতে হবে, বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো three piece বিশ পিস নিতে হবে।
এক ডিজাইনের এক পেটি নিলে, বিশ পিস নিলে ফ্রি, যে কোনো three piece.
এই যে দেখেন পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য, খুব সুন্দর কালেকশন,
আর হ্যাঁ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো অফার জিততে পারবেন, আরো অফার থাকবে।
আরো অফার থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ। সালোয়ার থাকবে সুতি।
এই সালোয়ার, তারপর হচ্ছে আপনার হোমনা,
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
পাঁচ হাত নামাজ ওড়না।
অসাধারণ কিন্তু ডিজাইনটা।
তারপরে যেটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা আনকমন ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস,
ওকে, সালোয়ার থাকবে সোয়া দুই গজ, আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এ সালোয়ার সোয়া দুই গজ, ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে অ্যাভেলেবেল, যত বেশি অত বেশি দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না?
প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার পাবেন। এই যে ডিজাইন, এসে সালোয়ার থাকবে সুতি, ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, খুব চমৎকার একটা কালেকশন। সালোয়ার থাকবে সুতি, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
তারপরে যায় আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে থাকবে।
প্রাইস থাকবে সব সেম।
আচ্ছা, বিশ পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে ফ্রি থাকছে।
তারপর সালোয়ার হোম ডেলিভারি দেওয়া যাবে, ফ্রি থাকতেছে। হ্যাঁ হোম ডেলিভারি, হ্যাঁ আচ্ছা যান, হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে, কিন্তু পেডি নিতে হবে, বিশ পিসে পেড নিতে হবে, সব কালার মিলিয়ে দেওয়া যাবে, বিশ পিসে পেড নিতে হবে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে? হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, তারপর কি কালেকশন থাকছে?
তারপরে দেখাচ্ছি হচ্ছে কি আপনাদের মার্শালের মধ্যে, মার্শাল
মার্শাল, বর্তমানে খুব চাহিদা। দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, কিন্তু হাতেও কাজ করা থাকবে।
হাতায় সহ কাজ করা। এই যে আপনার সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকতেছে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে সালোয়ার।
এই যে এগুলো আপনার মাঝে কিন্তু আপনার ওড়নার মাঝে কাজ করা, ওড়না কাটাকে কাজ করা।
ওকে, আচ্ছা, অন্য কাজ করা থাকবে না, অন্য কাটকের কাজ করা থাকবে।
তারপরে যে এটা আরেকটা আরেকটা ডিজাইন হচ্ছে আপনার ওড়নাটা দেখাচ্ছি, তারপরে সালোয়ারটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আগে উন্নাটা দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা।
এটা হচ্ছে জামাটা।
লং কত রূপ জামার?
লং থাকবে এটা আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস।
আটচল্লিশ প্লাস।
এই যে দেখাই আমি আপনারে, প্রত্যেকটা মাঝে কিন্তু জামার প্যানেলও কাজ করা থাকবে, তারপরে হাতেও কাজ করা থাকবে।
ওকে,
তারপরে যেটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন অসাধারণ।
এটা থাকবে সালোয়ারটা, এটা একটা আপনার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে। আচ্ছা, এগুলি প্রাইস কত থাকবে ভাই?
এই মার্শালের প্রাইস দিন ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ। আর কোনো অফার থাকবে না? সাতশো টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে?
তারপর দেখতেছি আপনার জমজম সুইচ কটনের মধ্যে, জমজম সুইচ কটন অ্যাভেলেবল, যত বেশি অত বেশি দেওয়া যাবে এগুলো, ঠিক আছে।
জমজম সুইচ কটনের ভিতরে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, জমজম সুইচ কটনের ভিতরে সালোয়ারটা সুতি থাকছে।
জমজম সুইচ কটনের মধ্যে সালোয়ারটা সুতি, সে আপনার ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এটা থাকবে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
তারপরে যেটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। লং কত রুক এটার ভাই?
লং থাকবে এগুলো আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস লং।
আটচল্লিশ প্লাস। ওকে, এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার থাকবে সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার হবে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
পাঁচ হাত নামাজি ওড়না।
দারুণ একটা ডিজাইন কিন্তু। এটা প্রাইস কত রাখবে?
এটাকে দেখে লই ভাই, সবগুলো আগে দেখাই তারপরে প্রাইসটা বলি। প্রাইস দিন ভাই কমাই আজকে এই সালোয়ারটা, এর প্রাইস দিন ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা যান, ছয়শো টাকা, ছয়শো টাকা যান।
আচ্ছা, কত রাখবে এটা প্রাইস ভাই? মাত্র ছয়শো বিশ। ওকে, মাত্র ছয়শো টাকা। একবারে কোয়ালিটি সম্পূর্ণ three piece ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
লং কত রূপ জামার?
লং থাকবে এগুলো আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস।
আটচল্লিশ প্লাস। ওকে,
এটা যদি দশ পিস যদি নেন তাও একটু কমাই দেবো রেট, দশ পিস নিলে আর একটু কমাই দেবো,
দশ পিস নিলে প্রতি প্রতি পিসে পঞ্চাশ করে কম, তিরিশ করে কম, তিরিশ করে কম, তিরিশ টাকা করে কম প্রতি পিসে।
পঞ্চাশ না ভাই এত কোনো সম্ভব না। হুম আচ্ছা যান তিরিশ টাকা যান। আচ্ছা আরেকটা ডিজাইন
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামার জন্য। তাহলে দামটা কত হয়?
পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা করে পড়তেছে।
পাঁচশো সত্তর টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে?
তারপরে দেখাচ্ছি ইরানি মালহা, ইরানি মালহার মধ্যে আছে
ইরানি মালা। আচ্ছা, এইগুলি প্রাইস কত ইরানি মালা?
ইরানি মালহা ভাই সবাই জানে ইরানি মালহা, সবাই চিনে।
আচ্ছা,
ইরানি মালহা কিন্তু একদম বাইরের কালেকশন, ঠিক আছে, পাকিজার মধ্যে ইরানি মালহা।
অবশ্যই ইরানি মালা।
ইরানি মালহার প্রাইস দেবো আজকে একদম সীমিত রেটে, সীমিত রেটের মধ্যে দেবো।
একবারে সীমিত রেটে, অসাধারণ কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
এই সালোয়ারটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। খালি ভিডিওতে সামথিং কিছু কালেকশন দেখানো হচ্ছে।
এই যে
আচ্ছা, এটার দাম কত ভাই?
এর প্রাইস দেবো আজকে কমাই, সমস্যা নেই, তিনশো টাকা, তিনশো টাকা।
কমায় কত? মাত্র তিনশো। আরো কম থাকবে না?
আর একটু কমাই দিতাম,
না, কমায় কমায় বলেছেন আরো কম।
সে দাম দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই।
দুশো নব্বই না, দুশো আশি টাকা।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং কর না ভাই, এত এত কম, এত কম সম্ভব না ভাই।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং কিন্তু দুশো দুশো আশি। আরে আজকে দুশো আশি টাকাই।
আচ্ছা জান দিলাম, কিন্তু কিন্তু দশ পিস নিতে হবে।
আচ্ছা দিছে, কিন্তু পরে পরে ভিডিও শেষ হওয়ার পর কিন্তু কিছু বলা যাবে না আমারে, এটা কিন্তু আমি রেকর্ড থাকবো, পেটি নিতে হইব।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষে বলতে পারবেন, কিন্তু এটা পেটি নিতে হবে, পেটি নিতে হবে।
আচ্ছা, তারপর কি থাকবে কালেকশন?
তারপরে থাকতেছে আপনার পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে।
এটা তো মনে হয় আজকে তিনশো টাকা দিয়ে দিব না?
ভাই আপনি বললে কিভাবে হবে, আমাকে একটু বলার সুযোগ দেন।
আচ্ছা, কত এটার দাম?
এটার প্রাইস দিন ভাই তিনশো টাকা, তিনশো টাকা যান আপনি বলছেন, হ্যাঁ যান রাখে এলাম।
তিনশো টাকা। ও আমার কথাটা রেখে দিছে আজকে তিনশো টাকা স্যালাডটা।
এই যে সালোয়ার থাকতে সুতি সালোয়ার, ওড়না থাকতে পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ, অল গর্জিয়াস কাজ করা, তিনশো টাকাই।
আর অন্যটা ফুল বডিতে কাজ থাকবে। আচ্ছা, তিনশো টাকা। দেখেন আজকে পাইতেছেন সস্তায়, আপনারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে যান বস্তায় বস্তায় ভইরা।
এই যে এটা কিন্তু দেখেন ভাই একদম অল গর্জিয়াস কাজ করা ভাই,
অল গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই চমৎকার কালেকশন, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা। এই সালোয়ারটা সুতি সালোয়ার,
বাবা যায় গর্জিয়াস কাজ করা three piece তিনশো টাকা।
এক এক গজ পলিথিন কিন্তু কত লাগে ভাই বুঝলেন না, এক গজ পলিথিন কিন্তু মনে করেন যে তিনশো টাকা লাগে।
এটা হচ্ছে ওড়নাটা,
আর সেই জায়গায় পাইতেছেন ওড়না সুতি, জামা সুতি, সালোয়ার সুতি, সব সুতির মধ্যে সালোয়ার কাপড় ওড়নার।
সব সুতি।
এই যে ক্যাটালগ সেটিং থাকবে সবগুলোর।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এগুলো পরলে মনে করেন যে ভাই নেকলেস পরতে হইব না, এরকম ডিজাইন নেকলেস পরতে হইব না।
নেকলেস পরতে হবে না। ওকে,
এই যে সালোয়ারটা, তার কারণ হলো ডিজাইন দেখলে সবাই খুশি হইব।
মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা। এই যে যত বেশি অত বেশি দেবে।
যত পিস চাই দেওয়া যাবে।
তারপর দেখাচ্ছি আপনার কারচুপির মধ্যে, কারচুপি সবাই চিনে কারচুপি।
চলে আসলো কার চুপি, কার চুপি, কার চুপি three piece. কার চুপি থাকছে দুইশো আশি।
ভাই আপনি বললে কিভাবে হবে, আমার একটু বলার সুযোগ দেন।
আজকে কত দাম?
সে যান, যেহেতু বলছেন তিনশো টাকা, তিনশো টাকাই।
আজকে দাম কত কার চুপি? আমি বলছি দুইশো আশি,
ও দুইশো আশি না ভাই, দুইশো আশি টাকা দেওয়া যাবে না ভাই, দুইশো নব্বই টাকা।
তা দেওয়া যায় না। আচ্ছা দুইশো নব্বই। হ্যাঁ দুইশো নব্বই।
সে যান দিলাম, জান। এই হাতে কিন্তু থাকবে আলাদা, হাতে কিন্তু থাকতেছে আলাদা, ঠিক আছে?
এই ও সাক্ষী আছে, ও ও সাক্ষী আছে। আচ্ছা দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা যান লোন।
আচ্ছা চমৎকার কিন্তু দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার কালেকশন। এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে আরেকটা পাক্কা বাসাত নামার জন্য। তারপরে যে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
দেখেন থ্রি পিসটা কালো, দেখতে কিন্তু খুব ভালো, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা মাত্র দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে।
এই যে তারপর সালোয়ার, তারপর হচ্ছে হাতা, দুইশো নব্বই টাকা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে আপনার ওড়নাটা,
নামাজ একটা না থাকে,
নামাজ না। তারপর দেখা যান ভাই পলিথিনের দামে হস্তার মাল ভাই বস্তা, এই যে তার জন্য এই দেখেন ভাই জমজমের মধ্যে আসছে।
তাই নাকি? কত প্রাইস?
এর প্রাইস দেন ভাই আজকে রেট কমাই দেন ভাই
কত? দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো তিনশো টাকার মাল ভাই আপনি কমাই দিলেন এত কমায়া
হ্যাঁ, আরে আজকের জন্য, দুই দিনের জন্য দুইশো চল্লিশ,
আজকের জন্য, দুই দিনের জন্য। ভাই যেহেতু বলছেন আপনি কত বলছেন দুইশো চল্লিশ টাকা, আপনার কথা ভাই রাখবো দুই দিনের জন্য অফারটা থাকতেছে এটা দুই দিনের জন্য।
দুইশো চল্লিশ। ওকে,
জমজম সুইচ কটনের মধ্যে থাকবো সবগুলো আমার কিন্তু এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে? আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সুতি হবে না কিন্তু, এগুলো কিন্তু সুতি হবে না, জমজম প্রিন্টের হবে।
এরা কিন্তু সুতি হবে না, অনেকে আবার সুতি মনে করে।
এই যে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা কোসেকের মধ্যে, কোসেক দুইশো চল্লিশ টাকা।
ওয়াও, মাত্র দুশো চল্লিশ, কোসেক দুশো চল্লিশ।
এই যে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এই সালোয়ারটা, ওড়নাটা থাকতেছে আরি কাজ করা।
অবশ্যই এটা চলবে, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ছাড় একটা দারুণ ডিজাইন,
তারপর আর একটা ডিজাইন, কালোর মধ্যে আর একটা ডিজাইন,
three piece কালো দেখতেও কিন্তু ভালো লাগে, তাই three piece কালো নিতে পারেন। এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এই সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়না।
আচ্ছা, এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
যত বেশি চাইবেন অত বেশি দেওয়া যাবে, আমরা পাইকারি দোকান ভাই, পেটি পেটি মাল বেচি আমরা।
পরবর্তীতে কি থাকছে?
তারপরে দেখা যাচ্ছে ভাই সবাই চিনে গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, শীতের মধ্যে গরম লাগে, এবার পড়লে ভাই শীতের মধ্যে গরম লাগে, এই তাঁতের three piece
ওকে, এটা প্রাইস কত থাকছে আজকে? দশটা
দশটা ভাই সবসময় বেচছি এগুলো বাইশশো টাকা, ঠিক আছে? আজকে ভাই দিমু অফারের প্রাইসে একুশশো টাকা।
দুই হাজার,
ভাই আপনি বললেন দুই হাজার, না ভাই দুই হাজার পাওয়া যায় না তো ভাই।
আজকে দুই হাজার, আজকে দুই হাজার টাকা, দশটা three piece দুই হাজার।
আচ্ছা জান দশটা নিলে ভাই দুই হাজার টাকা।
জান তার আজকে আচ্ছা, অ্যাভেলেবল দেওয়া যাবে না, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
এই যে দেখেন অ্যাভেলেবেল দেওয়া যাবে, তারপর যত বেশি অত বেশি দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এরকম তো তোমার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছ ভাই?
সেক্ষেত্রে ভাই দুই হাজার টাকা প্রোডাক্ট দিতেছি আপনার, সরাসরি আসলে মনে মতো নিতে পারবেন, এনি টাইম এক্সচেঞ্জ।
আর সরাসরি আসলে মন মতো দিতে পারবে, বিক্রি না করতে পারলে ওকে। ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।